আমরা সবাই বেশি বেশি জীবিকা চাই, বেশি বেশি টাকা পয়সা চাই। বেশি বেশি টাকা পয়সা চাইলে আর বেশি বেশি টাকা পয়সা পাইলেই আপনি যে খুশি এমনটি নয়। এই দেশে অনেক মানুষ রয়েছে কোটি কোটি টাকা পয়সার মালিক, তার ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, স্ত্রী তার কথা শোনে না। এরপরে কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়েছে, ব্যবসায় বড় ধরনের ক্ষতি হয়েছে, ব্যাংকের টাকা পরিশোধ করতে পারে না, মেয়ে আরেকজনের সঙ্গে বের হয়ে গেছে, ছেলে আরেকজনের মেয়েকে নিয়ে উধাও হয়ে গেছে, স্ত্রী তার কথা শোনে না। কত না কষ্ট দুঃখ নিয়ে এই মানুষ দুনিয়া থেকে আত্মহত্যা করে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা আনফাল দুই, তিন এবং চার এই আয়াতে কারিমার মধ্যে পাঁচটি বৈশিষ্ট্যের কথা মুমিন ব্যক্তির বর্ণনা করেছেন। মুমিন ব্যক্তির মধ্যে এই পাঁচটি বৈশিষ্ট্য যদি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন এই মুমিনগুলো হলো তারা হকপন্থী মুমিন, তারা হলো প্রকৃত মুমিন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে এই পাঁচটি বৈশিষ্ট্য যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা প্রত্যেকেই আমরা হকপন্থী, আমরা প্রকৃত পক্ষেই খাঁটি মুমিন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক বলেন মুমিনদের প্রথম বৈশিষ্ট্য এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, ইন্নামাল মুমিনুন, নিঃসন্দেহে মুমিন ব্যক্তি হলো তারা, তাদের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর নাম স্মরণ করা হয়, তাদের প্রথম বৈশিষ্ট্য হলো ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তঃকরণ, তাদের হৃদয় তখন ভয়ে কেঁপে ওঠে। সবাই বলেন সুবহানাল্লাহ। মুমিন ব্যক্তির প্রথম বৈশিষ্ট্য হলো আল্লাহকে স্মরণ করা মাত্র ওই মুমিন ব্যক্তির হৃদয়টা তখন কেঁপে উঠবে, ভয় পাবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহর ক্ষমতা, আল্লাহর যে জাহান্নাম সৃষ্টি করেছেন তার বান্দাদেরকে শাস্তি দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য, তার নিকৃষ্ট বান্দাদেরকে শায়েস্তা করার জন্য জাহান্নাম তৈরি করেছেন। এই জাহান্নামের কথা, জাহান্নামের আযাবের দৃশ্যের কথা যখন বান্দার হৃদয়ে যখন মনে আসবে, বান্দার হৃদয় যখন স্মরণ করবে, আল্লাহর এই বিশাল ক্ষমতার কথা যখন তার স্মরণ হবে, প্রথম বৈশিষ্ট্য হলো মুমিনের অন্তঃকরণ তখন ভয়ে কেঁপে উঠবে। সবাই বলেন সুবহানাল্লাহ। মনে করেন কোন ব্যক্তি একজন আসামি তার নামে থানা থেকে ওয়ারেন্ট জারি হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। রাতের বেলা দেখা গেল তার বাসার পাশে, তার ঘরের পাশেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত, তার দরজায় করাঘাত করতেছে। অমুক ব্যক্তি, তুমি কি আছো ঘরের মধ্যে, বাসার মধ্যে আছো? তাহলে বেরিয়ে এসো। এবার ওই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, ওই ব্যক্তিটা যদি জানালার ছিদ্র দিয়ে দেখতে পাবে, দেখতে পায় যে তার ঘরের পাশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দাঁড়িয়ে আছে তাকে গ্রেপ্তার করার জন্য, তাহলে চিন্তা করেন ওই ব্যক্তির মানসিক অবস্থা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে মৃত্যু নামক একটা গ্রেপ্তারি পরোয়ানা দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহর বান্দা বান্দিরা যে কোনো মুহূর্তে দুনিয়া ছেড়ে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে যাবে। কে দশ বছর, কে পনেরো বিশ বছর, আর কে পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছরের ইন্তেকাল করবে, এটা কোনো মানুষ জানে না। মৃত্যু নামক গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যেকটা মানুষের পেছনেই আছে। সবাই বলেন ঠিক কিনা? আমরা সেই মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি, আমরা মৃত্যুর কথা স্মরণ করি না। আমরা এই দুনিয়া পেয়ে আমরা ফুর্তি করতেছি, মজা করতেছি, আমরা আনন্দ ভোগ বিলাসে আমরা মত্ত হয়ে গেছি। এই জন্যে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তির প্রথম যে বৈশিষ্ট্যের কথা বলেছেন, আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন ব্যক্তি তারাই যখন তাদের সামনে আল্লাহকে স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তঃকরণ, তাদের হৃদয়টা তখন ভয়ে কেঁপে ওঠে। দুই নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন ব্যক্তির দুই নম্বরের বৈশিষ্ট্য হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে যখন তেলাওয়াত করা হয়, আল্লাহর কালাম যখন পাঠ করা হয়, তখন তাদের ঈমান তখন বৃদ্ধি পায়। সবাই বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো মুমিন ব্যক্তির সামনে, ইমানদার ব্যক্তি যারা, তাদের সামনে আল্লাহর আয়াতে কারিমা, আল্লাহর কোরআন থেকে যখন তেলাওয়াত করা হবে, এই কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তখন এই মুমিন ব্যক্তির ঈমানকে বৃদ্ধি করে দেন। সবাই বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখুন মাহফিল হয়, মাহফিলে লোক আসে কম, আর প্যান্ডেলের বাইরে বাজারে, রাস্তায়, ঘাটে, বাসায়, সেখানে মেহমান নিয়ে সবাই ব্যস্ত। সবাই বলেন ঠিক কিনা?
কারণ এত টাকা পয়সা খরচ করে মাহফিলের আয়োজন করা হয়, মেহমানকে নিয়ে আসা হয়, এত সুন্দর পরিবেশ তৈরি করা হয়, কিন্তু কোরআনের কথা মানুষেরা শুনতে চায় না। তারা মাহফিলে এসে বেশি সময় থাকতে চায় না, বাইরের কাজকর্ম নিয়েই তারা বেশি ব্যস্ত থাকে। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু, যখন তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত যখন পাঠ করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান তখন বৃদ্ধি পেয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঈমান বৃদ্ধি পাওয়ার পরে মানুষের অবস্থা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন সে বর্ণনাও এই জায়গায় করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ব্যক্তির সামনে আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করার কারণে তাদের ঈমান বৃদ্ধি পায়, আর তাদের ঈমান যখন বৃদ্ধি পায় তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে। মানুষেরা এখন ভরসা করে ধন সম্পদের উপরে, মানুষেরা এখন ভরসা করে নিজের ক্ষমতার উপরে, মানুষেরা ভরসা করে দলের উপরে, মানুষেরা ভরসা করে রাজনীতির উপরে, মানুষেরা ভরসা করে বড় বড় রাজনীতিবিদ নেতা খেতার উপরে মানুষেরা ভরসা করে, কিন্তু মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে প্রকৃতপক্ষে ভরসা করে না। প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি আল্লাহ পাকের বান্দা বান্দি যদি ভরসা করত, তাহলে বান্দার উপরে যত বড় মুসিবত আসুক আর বালা আসুক আর বিপদ আসুক, আল্লাহ পাকের বান্দা বান্দিরা কখনো ধৈর্য হারা হতো না। সবাই বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর উপরে ভরসা করি না। যখন আমাদের উপরে কোনো মুসিবত নেমে আসে, বালা মুসিবত আসে, তখন আমরা বড় বড় রাজনীতিবিদের কাছে যাই। আমাদের ধন সম্পদ আমরা মনে করি এগুলো আমাদেরকে বাঁচাবে, আমাদেরকে রক্ষা করবে, সেইগুলোর উপরে আমরা নির্ভর করি। কিন্তু মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য হলো, মুমিন ব্যক্তির সামনে আল্লাহর কোরআন তেলাওয়াতের কারণে তার ঈমান বৃদ্ধি পাবে, আর ঈমান বৃদ্ধি পাওয়ার কারণে মুমিন ব্যক্তি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মুমিন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে তখন তাওয়াক্কুল করবে আল্লাহর উপরে। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আর মুমিন ব্যক্তির চতুর্থ বৈশিষ্ট্য হলো তারা সালাত কায়েম করবে, অর্থাৎ নামাজকে তার ফরজ ওয়াজিব, নামাজের আরকান আহকাম আর নামাজের যে সমস্ত ওয়াজিব রয়েছে এই সমস্ত ফরজ ওয়াজিবগুলো আরকান আহকামগুলো সঠিকভাবে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে, খুশু এবং খুজুর সঙ্গে, অত্যন্ত বিনয়ের সঙ্গে মুমিন ব্যক্তি সালাত আদায় করবে। পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর মুমিন ব্যক্তির পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হলো তাদেরকে যে ধন সম্পদ দেওয়া হয়েছে জীবিকা হিসাবে, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে যে সমস্ত জীবিকা হিসাবে ধন সম্পদ দিয়েছি, এই ধন সম্পদ থেকে তারা খরচ করে, ব্যয় করে, সাদাকা করে। আল্লাহ পাক বলেন মুমিন ব্যক্তির মধ্যে যদি এই পাঁচটা বৈশিষ্ট্য থাকে, এক নম্বর বৈশিষ্ট্য হলো যখন তাদের সামনে আল্লাহ পাকের নাম স্মরণ করা হয় তখন তাদের হৃদয়টা তখন বিগলিত হয়ে যায়, ভয়েতে কেঁপে ওঠে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো তাদের সামনে আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায়। তিন নম্বর বৈশিষ্ট্য হলো ঈমান বৃদ্ধি পাওয়ার পরে মুমিন ব্যক্তিরা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে। চার নম্বর বৈশিষ্ট্য হলো শুধুমাত্র আল্লাহ পাকের উপরে ভরসাই করবে, আল্লাহ পাক তাকে জান্নাত দেবেন, তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন, এই ভরসাই শুধুমাত্র রাখবে না। চার নম্বর বৈশিষ্ট্য হলো মুমিন ব্যক্তি অবশ্যই সালাত কায়েম করবে, সালাতকে প্রতিষ্ঠিত করবে, নামাজের আরকান আহকাম আর ওয়াজিব সহ অত্যন্ত আন্তরিকতার সঙ্গে বিনয়ের সঙ্গে নিজে সালাত আদায় করবে, পরিবার পরিজন নিজের অধীনস্থ মানুষদেরকেও সালাতের জন্য অভ্যস্ত করবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন আমি তাদেরকে জীবিকা হিসেবে যে সমস্ত ধন সম্পদ দিয়েছি, এই ধন সম্পদ থেকে তারা খরচ করে, নিজের জন্য খরচ করবে, পরিবারের জন্য খরচ করবে, আত্মীয় স্বজনের জন্য খরচ করবে, গরিব মিসকিনদের জন্য খরচ করবে, সমাজের জন্য খরচ করবে, রাষ্ট্রের জন্য খরচ করবে, অভাবগ্রস্ত মানুষদের জন্য খরচ করবে, জীবনের ধন সম্পদগুলো বিভিন্ন সময় আত্মমানবতার সেবায় ব্যয় করবে, খরচ করবে। এই পাঁচ পাঁচটি বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, আল্লাহ পাক বলেন এরাই হলো প্রকৃতপক্ষে সঠিকভাবে, এরাই হলো খাঁটি মুমিন। সবাই বলেন সুবহানাল্লাহ। আজকে দেখেন ধন সম্পদ আমরা খরচ করি নিজেদের জন্য, টাকা পয়সা রোজগার করি নিজের জন্য, পরিবারের জন্য খরচ করি নিজের জন্য, পরিবারের জন্য, আত্মীয় স্বজনের মধ্যে যাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে তাদের জন্য আমরা খরচ করি। কিন্তু আত্মীয় স্বজনের মধ্যে যারা অভাবগ্রস্ত, যারা মিসকিন, যারা অসহায়, যারা ইয়েতিম, যারা নিঃস্ব, এই সমাজের মধ্যে যারা দরিদ্র, যারা অসহায়, দুর্বল, তাদের জন্য আমরা কতটুকু ধন সম্পদ খরচ করি। আজকে দেখেন মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, নিসাব পরিমাণ ধন সম্পদের যারা মালিক, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বছর শেষে তার মোট সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ শতকরা আড়াই টাকা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করেছেন। কিন্তু আল্লাহ পাক যাদের উপরে যাকাত ফরজ করেছেন, আমার দেশে এমন অনেক মানুষ খুঁজে পাওয়া যায় যারা এই যাকাত সঠিকভাবে দেয় না। প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু লক্ষ্য করেন, ধনী হোক, গরিব হোক, ফকির হোক, মিসকিন হোক, রাজা হোক, বাদশা হোক, যে কোনো মানুষই যদি বাজার থেকে যদি কোনো জিনিস কেনে, তাহলে ওই জিনিস কেনার সঙ্গে সঙ্গে পনেরো পার্সেন্ট ভ্যাট তাকে অবশ্যই সরকারকে দিতে হয়। সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে মজা দেওয়ার জন্য এই কথা বলতেছি না। আপনি বাজার থেকে একটা ব্লেড যদি কেনেন, এই ব্লেড দুই টাকা তিন টাকা দিয়ে ব্লেড কিনবেন, এরও পনেরো পার্সেন্ট ভ্যাট সরকার পায়। আপনি মোবাইলে হ্যালো কেমন আছো, কি খবর, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, আপনি ফোনে কথা বলতেছেন, আপনার প্রয়োজনে কথা বলেন, অপ্রয়োজনে কথা বলেন, যত কথাই বলেন আগে পনেরো পার্সেন্ট ভ্যাট, তারপরে আরো কত কিছু কর, এগুলো সরকারকে দিতে হয়, নতুবা আপনার পক্ষে এইগুলো সেবা গ্রহণ করা সম্ভব নয়। আপনি যদি সেবা পেতে চান অবশ্যই সরকারকে ভ্যাট দিয়ে এগুলো আপনাকে এই সেবাগুলো গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, আপনারা বলতে পারেন যে আমরা বাজারে গেলাম, আমরা শাকসবজি কিনি, আমরা আমাদের কাপড়, আমাদের পরিধেয় বস্ত্র অনেক কিছুই কিনি, কই সেগুলোতে আমরা ভ্যাট দেখি না। আরে ভাই, আপনি এখানে ভ্যাট দেখতেছেন না, ওই যে কৃষক তার যে জমি যে চাষাবাদ করে, এই চাষাবাদ করতে গিয়ে সে যতগুলো কীটনাশক ব্যবহার করেছে, যতগুলো সার ব্যবহার করেছে, এই সার যখন কিনেছে সেখানেও কিন্তু তাকে ভ্যাট দিয়েই এই সারটা কিনতে হয়েছে। এমনি এমনি কিন্তু তাকে এই সার দেওয়া হয়নি। সে যে এই জমিটা চাষাবাদ করতেছে, এই জমিটা যদি সে কারো কাছ থেকে ক্রয় করে, এই জমি ক্রয় করার সময়ে সরকারকে একটা নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে, ভ্যাট দিয়ে তারপরে তার এই জমির দলিল হয়েছে, ঠিক কিনা? পাঁচটা বৈশিষ্ট্য আল্লাহ পাকের বান্দা বান্দির মধ্যে যদি প্রকৃত পক্ষে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
আল্লাহ পাক বলেন এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে এরাই হলো হকপন্থী মুমিন, এরাই হলো সঠিক মুমিন, সঠিক ইমানদার, প্রকৃত ইমানদার। এই সমস্ত বান্দা বান্দিরা যাদের মধ্যে এই পাঁচটা বৈশিষ্ট্য থাকবে এরাই হলো প্রকৃত পক্ষে খাঁটি ইমানদার। আর যারা খাঁটি ইমানদার তাদের জন্য তাদের প্রভুর কাছে কেমন সম্মান মর্যাদা রয়েছে আল্লাহ পাক তারও বর্ণনা এই আয়াতে কারিমায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের প্রভুর কাছে তাদের জন্য রয়েছে বড়ই সম্মান, বড়ই মর্যাদা, ওয়া মাগফিরা, এবং তাদের প্রভুর কাছে তাদের জন্য রয়েছে ক্ষমা। আল্লাহ পাকের প্রকৃত মুমিন যারা, প্রকৃত ইমানদার বান্দা বান্দি যারা, যাদের মধ্যে পাঁচটা বৈশিষ্ট্য থাকবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য তাদের প্রভুর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য বড়ই সম্মান রয়েছে, মর্যাদা রয়েছে। শুধু সম্মান মর্যাদাই নয়, তাদের জীবনে যেই সমস্ত ভুল ত্রুটি হয়েছে, যেই সমস্ত পাপরাশি সংগঠিত হয়েছে তাদের জীবনে, আল্লাহ পাক বলেন তাদের এই সমস্ত অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। ওয়ারিজকুন কারীম, আল্লাহ পাক বলেন এবং দুনিয়ায় যখন তারা বেঁচে থাকবে তাদেরকে সম্মানজনক জীবিকা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই বেশি বেশি জীবিকা চাই, বেশি বেশি টাকা পয়সা চাই। বেশি বেশি টাকা পয়সা চাইলে আর বেশি বেশি টাকা পয়সা পাইলেই আপনি যে খুশি এমনটি নয়। এই দেশে অনেক মানুষ রয়েছে কোটি কোটি টাকা পয়সার মালিক, তার ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, স্ত্রী তার কথা শোনে না। এরপরে কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়েছে, ব্যবসায় বড় ধরনের ক্ষতি হয়েছে, ব্যাংকের টাকা পরিশোধ করতে পারে না, মেয়ে আরেকজনের সঙ্গে বের হয়ে গেছে, ছেলে আরেকজনের মেয়েকে নিয়ে উধাও হয়ে গেছে, স্ত্রী তার কথা শোনে না। কত না কষ্ট দুঃখ নিয়ে এই মানুষ দুনিয়া থেকে আত্মহত্যা করে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে গেছে। এমন ঘটনা বাংলাদেশে অনেক রয়েছে। এই জন্য ভাইয়েরা, প্রকৃত মুমিন হওয়ার জন্য আসুন আমরা এই পাঁচটি গুণাগুণ অর্জন করি, তাহলে দুনিয়াতে আমরা সম্মানজনক জীবিকা পাবো, আল্লাহর কাছে গিয়ে আমরা সম্মান পাবো, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত পাপরাশিগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।